The boundary on the offside, outside edge.
So, yeah, we had that at the back of our mind and we discussed with the
Mustafizur Rahman অনেকটা ভয়ঙ্কর বলার। আজকে গুরুত্বপূর্ণ ফাইনাল কোয়ালিফাই ম্যাচে মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের কাছে আমরা ম্যাচটা হেরে গেলাম। দিল্লি ক্যাপিটালসের কাছে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে একই বললেন পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আয়ার। হঠাৎ মুস্তাফিজুর রহমানকে নিয়ে অনেকটাই প্রশংসা ভাসিয়ে একই বললেন শ্রেয়াস আয়ার। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। যে মুস্তাফিজুর রহমান আইপিএল এর নিলামে কোনো দলে জায়গা পাননি, সেই মুস্তাফিজুর রহমান যেন আইপিএল এর দ্বিতীয় যাত্রায় দিল্লি ক্যাপিটালসের দলে সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করে দিয়েছেন যে বাংলাদেশের বলাররা কোনোভাবে কমতি রাখেন না। এই তো কিছুদিন আগে দিল্লির হয়ে প্রথম ম্যাচে 4টি উইকেট শিকার করে ভারতবর্ষে আলাদাভাবে নজর কেড়ে নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। এরপর আবারও নিজের দ্বিতীয় ম্যাচে আজ পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলতে নেমেছিলেন মুস্তাফিজুর রহমান। মাঠে খেলতে নেমেই যেন মাত্র 3 ওভার বোলিং করে 29টি রান খরচ করে গুরুত্বপূর্ণ 3টি উইকেট শিকার করে নিয়েছেন বাংলাদেশের বামহাতি পেসার মুস্তাফিজুর রহমান। তাই তো শেষমেশ দিল্লির কাছে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে এক সাংবাদিকের করা কঠিন প্রশ্নের জবাবে মুস্তাফিজুর রহমানকে নিয়ে প্রশংসায় ভাসিয়ে পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আয়ার বলেন, আজকে আমরা কোয়ালিফাই ম্যাচে মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের কাছে হেরে গিয়েছি। সত্যি কথা বলতে মুস্তাফিজুর রহমানের বোলিংয়ে বেশ ধার রয়েছে, আমরা তাকে অনেকটাই ভয় পাই। মুস্তাফিজুর রহমান না থাকলে হয়তো বা আজকে আমরা ম্যাচটা জয় পেতাম। তো দর্শক, দিল্লির কাছে ম্যাচ হেরে হঠাৎ সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজুর রহমানকে নিয়ে পাঞ্জাব কিংসের মালিক, পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আয়ারের মুখে এমন দুর্দান্ত কথা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।